দশ মহাবিদ্যার অন্যতম হচ্ছে মা বগলামুখী। আজ চলে এসেছিলাম রাজপুর সোনারপুরের জগদ্দল এলাকায় পীতাম্বরী শক্তিপীঠে। মার গায়ের রং অনেকটা সোনার মতো বলে মায়ের আর এক নাম পীতাম্বরী। এই মন্দিরটি খুব বেশি পুরনো না হলেও মা এখানে খুবই জাগ্রত। এই মন্দিরে তন্ত্র সাধনা ছাড়াও বিভিন্ন রকমের যজ্ঞ, কবচ প্রতিষ্ঠা, কালসর্পদোষ খণ্ডন, মাঙ্গলিক দোষ খণ্ডনের জন্য পুজোর আয়োজন করা হয়। এই মন্দিরে মায়ের মূর্তিটি একটু অন্যরকমের। এখানে মায়ের মূর্তিটি দক্ষিণ ভারতের দেবতাদের মূর্তির আদলে তৈরি। যেরকম মূর্তি বগলামুখী মায়ের দেখে থাকি তার থেকে অনেকটাই আলাদা। মা এখানে চতুর্ভুজা। মায়ের ওপরের ডান হাতে গদা আর বাঁ হাতে জীব, আর নিচের ডান হাত আর বাঁ হাতে অভয় দান করছেন। গদা দিয়ে তিনি শত্রু বা দুষ্টের দমন করেন, আর বাঁ হাতে শত্রুর জিভটা টেনে ধরে তাকে নিস্তব্ধ করে শক্তিহীন করেন।
নিত্য পূজা রোজই হয়, সকালবেলা পুজো হয়, দুপুরে পুজো হয়, সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতি হয়।
হ্যাঁ, কতক্ষণ খোলা থাকে?
আর সকালবেলা ওই 6:30টার মধ্যে মন্দির খুলে দেওয়া হয়।
হুম।
তারপরে দুপুরে আগে বন্ধ হতো, এখন আর বন্ধ হয় না, শীতকাল বলে এখন আর বন্ধ করা হয় না, একবারে খোলাই থাকে।
হুম। হুম।
আর রাত্রি 8টার পরে মন্দির বন্ধ হয়ে যায়। আর মঙ্গলবার দিনকার সব ভক্তদের ভোগ প্রসাদ, যারা আসে তাদেরকে প্রসাদ দেওয়া হয়।
হুম।
আর অমাবস্যাতে বিশেষ পূজা হয়, ভোগ হয় এবং যারা আসে তারা প্রসাদ পায়, বলিদান হয় অমাবস্যা, প্রতি অমাবস্যাতেই বলিদান হয়।
আচ্ছা।
আর হোম হয়।
আচ্ছা।
আর বাৎসরিক উৎসব হয় মাঘী পূর্ণিমাতে।
আচ্ছা।
তখনও মায়ের ভোরবেলা স্নান, তারপরে স্নানের পরে শৃঙ্গার, শৃঙ্গারের পরে মায়ের বিশেষ মহতী পূজা হয়, তারপরে বলিদান, ভোগ নিবেদন এবং যজ্ঞ হয়। সন্ধ্যাবেলা নানা রকম সাংস্কৃতিক অনুষ্ঠান এগুলো হয় বাৎসরিক।
আচ্ছা।
যদি কেউ পুজো দিতে চায় সকালবেলা চলে আসলে মোটামুটি 11টা, 10:30 থেকে 11টার মধ্যে আসলে পুজো হয়ে যাবে।
সন্ধেবেলায় যদি পুজো হয়।
সন্ধ্যাবেলাও আসলেও পুজো হবে, যখনই আসবে পুজো হয়ে যাবে।
আচ্ছা।
মন্দিরের তরফ থেকে অমাবস্যাতে যজ্ঞ হয়।
আচ্ছা।
তারপরে মাসে একটা যে কোনো তিথি দেখে মা বগলামুখী যজ্ঞ হোম হয়, সেটা মন্দিরের তরফ থেকে।
হুম।
আর এছাড়া যদি কেউ করাতে চায় তো সে আমাদের সাথে যোগাযোগ করে করাতেই পারে।
এখানে দেওয়া নম্বরগুলোতে আপনারা যোগাযোগ করে পুজোর আয়োজন করতে পারেন। আমি যখন যাই তখন মায়ের শৃঙ্গার চলছিল, মানে মাকে সাজানো হচ্ছিল। মায়ের দুইজন প্রহরী আছে, এক হচ্ছে হরিদ্বার গণেশ, দ্বিতীয়জন বটুক ভৈরব। বটুক ভৈরব শিবের রাক্ষস ভয়ঙ্কর ও হিংস্র রূপ। এই বটুক ভৈরবের পুজো করলে শত্রুদের ষড়যন্ত্র বিফলে যায়। আর এই বটুক ভৈরবের আর এক রূপ হচ্ছে কাল ভৈরব। দশ মহাবিদ্যার অষ্টম মহাবিদ্যা হল মা বগলামুখী দেবী। বগলামুখীর আরাধনা করলে শত্রুদের বিনাশ, জীবনের সাফল্য আর বিতর্কে জয়ী লাভ হয়। দেবী বগলামুখী হলেন মঙ্গল গ্রহের ইষ্টদেবী। প্রতিদিন 108 বার বগলামুখী বীজ মন্ত্র ও 11 বার বগলামুখী গায়ত্রী মন্ত্র জপ করলে শত্রু নাশ, মামলায় জয়লাভ, মঙ্গলের কুপ্রভাব থেকে মুক্তি পাওয়া যায়। তন্ত্রমতে বগলার অর্থ হল যিনি বশীভূত বা সম্মোহিত করতে পারেন। অন্যদিকে এর সঙ্গে যুক্ত হয়েছে মুখ শব্দটি, অর্থাৎ বগলামুখী সেই দেবী যার মুখের দিকে একবার দৃষ্টিপাত করলেই অশুভ শক্তিরা সম্মোহিত এবং তার পরের ধাপে নির্জীব হয়ে পড়বে। এই মন্দিরে যদি আসতে চান তাহলে আপনারা গড়িয়া বারুইপুর বাইপাস ধরে সোনারপুর রাজপুরের জগদ্দলে এসে ওখান থেকে দক্ষিণ দিকে কিছুটা এগোলেই আপনারা এই মন্দিরে পৌঁছে যাবেন। আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন।